টুঙ্গিপাড়া উপজেলার গোপালপুর গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রামের নাম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিতে সমৃদ্ধশালী এই গ্রামটি। প্রায় 3 কিলোমিটার লম্বা এই গ্রামটির মাঝ দিয়ে চলে গিয়েছে এই রাস্তাটি, যে রাস্তায় আমরা এখন গোপালপুর পঞ্চপল্লী উচ্চ বিদ্যালয়ের দিকে আমরা যাচ্ছি। প্রিয় দর্শক, নমস্কার, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি টুঙ্গিপাড়া উপজেলার গোপালপুর গ্রামে গোপালপুর পঞ্চপল্লী উচ্চ বিদ্যালয় থেকে। এটি গোপালপুর পঞ্চপল্লী উচ্চ বিদ্যালয়। গোপালপুর পঞ্চপল্লী উচ্চ বিদ্যালয়, যে বিদ্যালয় এলাকাটাকে সুগঠিত করেছে, এই এলাকার মেরুদণ্ড এই বিদ্যালয়টি। এখান থেকে হয়েছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ নানান পেশায় জড়িত আছে এই বিদ্যালয়ের এক সময়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীরা। বিদ্যালয় সম্পদ এই সুবিশাল মাঠটিতে এখন এরা ফুটবল খেলছে। তিনতলা বিশিষ্ট আশ্রয়ণ কেন্দ্র, যা দুর্যোগের সময় অত্র এলাকার লোকজন এখানে এসে আশ্রয় নিতে পারবে। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে ঘুরে দেখি আজকে এই গোপালপুর গ্রামটি। যোগমাটি, এই যে যোগমাটি তুলতেছে, ফসলের গোড়ায় মাটিগুলো দিলে ফসল বৃদ্ধি, মানে ফসলের গাছগুলো মোটা তাজা হবে এবং ফসলগুলো বেশি ফলবে।
এটা কত দেয় দিন, কত দেয় এই মাটি কাটার জন্য? 600। 600 টাকা দেয় দিন। উঠতে কষ্ট হচ্ছে ভাই? হ্যাঁ, ভারী কষ্ট হচ্ছে। খুবই পরিচিত দক্ষ কাঠমিস্ত্রি। নয়াত নৌকা এখানে 4000 টাকা বিক্রি হলো।
গোপালপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এখানে শিশুসহ সকল বয়সী মানুষ এখান থেকে সেবা নিয়ে থাকেন। ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের পাশেই সকালের বাজারটি এখানে বসে। এখানে সকালে দেশি নানান প্রকারের মাছ সহ সবজি পাওয়া যায়। Caritas office Gopalpur.
পশ্চিমবালার মিল। গড়ে প্রতিদিন 20 থেকে 25 মণ ধান এখানে বানা হয় এভাবে। গোপালপুর ইউনিয়ন পরিষদ। 2 নং গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ। ও, কাস্টমাররা তো খুশি দোকানে আছে, হ্যাঁ? ও। সেতু বস্ত্র বিতান। একটা সিন। না, এই স্বপ্ন হোটেল। স্বপ্ন হোটেলে কি আছে আজকে? হয়ে গেছে রান্নাবাড়ি, হয়ে গেছে?
খিচুড়ি আছে বাইরে। না, আজকে হাঁস নাই।
তো কম দামে। তো কত জন হাঁস আর ভাত?
হাঁস ভাত 150 টাকা।
ভাত দিয়ে 150 টাকা।
দাদার ভিডিও দেখে আসলে 10 টাকা কম রাখা।
বাহ, বাহ, বাহ। আপনারা এই ক্লান্ত দুপুরে ক্ষুধার্ত মনে এই বাজার দিয়ে গেলে অবশ্যই এখানে একটু থেমে যাবেন, কিছু সময় নিয়ে খেয়ে যাবেন। এই দোকানের এই হাঁস এবং ভাত প্রায় খেয়ে থাকি, এখানে আসলেই প্রায় বেশ সুস্বাদু হয়। বঙ্গ সেবা সংঘ। গোপালপুর ব্র্যাক অফিস।
চলে কিরাম খেলা। কিরাম খেলতে কি টাকা দেওয়া লাগে নাকি এমনি খেলা যায়? এমনি চলতেছে। ও, মানে কি সময় কাটানো হচ্ছে, তাই তো? ও যাক বলো, সময় কাটানোর ব্যবস্থা আছে। যেতে কারা বেশি? বর, ওরে বাবা। প্রাথমিক বিদ্যালয়।
ওই জায়গাটা গাদি দেয়, ওই পাশে আর একটা ম্যাট করছে, বুঝছেন?
হ্যাঁ।
ওদিকে আমার বাসার ওই পাশে। পাতলা করে দেন যাতে।
এ আমাদের সেই সোনার গোপালপুর গ্রাম। একটা কাঠের মিল। এই খালের ওপারে কোটালীপাড়া, এপারে টুঙ্গিপাড়া। সেই পুরনো, এখানে আসলে সেই পুরনো দিনগুলির কথা মনে পড়ে। এটা একটা ব্যক্তি মালিকানা জায়গা, যেখানে অনেক আগে অত্র এলাকার একটি হাট ছিল এখানে, যে হাটের মাধ্যমেই দৈনন্দিন জীবনের সব ক্রয় বিক্রয় এখানেই এই এলাকার লোকজন সম্পাদন করতেন। সপ্তাহে শনিবার এবং বুধবার যে হাটটি বসত, এখন আর সে হাট নেই গ্রামে। এখন প্রায় প্রতিটি গ্রামে হাট বাজার না হলেও তো উৎপাদিত মালামাল ক্রয় বিক্রয় অসুবিধা হয় না। কিন্তু এক সময় এই হাটটি ছিল একমাত্র ভরসা এই এলাকার লোকজনের।
প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
এখানে।
সকলে ভালো থাকুন, ধন্যবাদ।